প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে কোনোদিন কোনো কিছু হতে পারে না। প্রতিশোধ।
পৃথিবীতে মনে হয় আমরা এমন এক জাতি যাদের স্বাধীনতার পর ৫৪ বছর হয়ে গেছে, এখনো কে স্বাধীনতার ঘোষক, কে জামাত, কে রাজাকার, কে মুক্তিযোদ্ধা, কে মুক্তিযুদ্ধের সপক্ষের, কে মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নিয়ে পড়ে আছে এবং এই দেশটাকে ৫৪ বছর পিছিয়ে রেখেছি। এই দুটি পক্ষ এই দেশটিকে প্রতিহিংসা পরায়ণ করে রেখেছে। ফলে যে দলে ক্ষমতা যায় সে দলে প্রতিহিংসার বশবর্তী হয়ে অন্য দলের অস্তিত্ব সংকট করে ফেলে।
প্রতিশোধের রাজনীতি আমরা চাই না, কিন্তু অন্যায়ের প্রতিকার আমরা চাই। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, তা আমরা চাই। এরা যদি রক্ষা পেয়ে যায়, তাহলে আগামীতে এই রাস্তা খোলা থাকবে। আর কিছুদিন পরপরই এইরকম গণ অভ্যুত্থানের প্রয়োজন হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এটি যেন বাংলাদেশের জনগণের জন্য শেষ গণ অভ্যুত্থান হয়।
এই প্রতিহিংসা আমাদের মাঝে এমনভাবে বিস্তৃত হয়েছে যে নেতা থেকে কর্মী, কর্মী থেকে সমর্থক পর্যন্ত একে অপরের সাথে এমনভাবে হিংস্র আচরণ করছে যা পশুকেও হার মানায়। আমাদের এই দ্বন্দ্ব এবং ব্যর্থতাকে কাজে লাগিয়ে পুনরায় জন্ম হওয়া দেশীয় মীরজাফর এবং বহিঃশত্রু দেশগুলো আমাদের অস্তিত্ব সংকটে ফেলেছে।
ভারত তো আসলে মূলত নিজেদেরকে রাশিয়া, আমেরিকার মতন মানে পরাশক্তি ভাবে, কিন্তু তাদের তো সেই পরাশক্তি হিসেবে আমরা কখনো কাউন্ট করি না। আর পার্শ্ববর্তী দেশ হিসেবে যদি আমি বলি, সংখ্যাগরিষ্ঠ ভারতে কিন্তু মুসলমানরা, তারা যেই পরিমাণ দুঃখে কষ্টে আছে, বাংলাদেশে যারা সংখ্যাগরিষ্ঠ মানে মুসলমানরা বাদে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তারা অনেক সুখে আছে। আমি মনে করি যে বাংলাদেশের কাছ থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত কিভাবে।
অথচ বঙ্গবন্ধু আর জিয়াউর রহমান কে স্বাধীনতার ঘোষক এই নিয়ে কোনো মতপার্থক্য করেন নাই। মুক্তিযোদ্ধারা তাদের অবদান নিয়ে কখনো এত দ্বন্দ্ব করেন নাই। শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন বেগম জিয়াকে তার ক্যান্টনমেন্ট বাড়ি থেকে বের করে দেন। বিপ্লবের উল্লাসে শেখ হাসিনার মধ্যে ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটি ধূলিসাৎ করে দেন। যদি প্রতিহিংসা করে মরতে চায় মরেন, অন্য মায়ের সন্তানকে আনা দরকার কি? দেশে বিভিন্ন গণ আন্দোলন এবং প্রতিহিংসার কারণে অনেক মায়ের বুক খালি হয়েছে। জুলাই আন্দোলনের সফলতা ছিল এই জাতিসত্তার এক বিজয়ের প্রতীক। সফলতা ছিল সফল প্রতিহিংসার ঊর্ধ্বে থেকে বিজয়ের প্রতীক। এই দেশের সব ধরনের বিজয়ের আন্দোলনের ফসল হিসাবে হিংসা, প্রতিহিংসা, ঘাত প্রতিঘাত, দুর্নীতি বাদ দিয়ে দেশ ও জনগণকে ভবিষ্যৎ বিশ্ব মোকাবেলা করার জন্য সামনে এগিয়ে যাওয়ার জন্য এই প্রতিহিংসার সকল আচরণ পরিহার করতে হবে। হ্যাঁ, আমরা সে আগের মতোই রয়ে যাব। এই রাজনৈতিক এই প্রতিহিংসার কারণে দুর্নীতি, অন্যায় বেড়ে যাওয়ার ফলে এই দেশের মেধাবী ছাত্ররা জীবনের নিরাপত্তাহীনতা এবং যোগ্যতা যথাযথ মূল্যায়ন না হওয়ায় নিরাপত্তার নিশ্চয়তা এবং উজ্জ্বল ভবিষ্যতের উদ্দেশ্যে অনেক ক্ষোভ নিয়ে মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য হন। স্বাধীনতার এই পক্ষ বিপক্ষ নিয়ে আর কত তর্ক বিতর্ক চলবে? এই দেশের মানুষ এই কারণেই তো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন দিন দিন। তর্ক বিতর্কের এই সুযোগকে কাজে লাগিয়ে সর্বক্ষেত্রে সকল দুর্নীতি, অনিয়ম, রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন তারা লুট করে দেশ সম্পদ নিয়ে বিদেশে পালিয়ে যান, আর আমরা তাদের জন্য কাঁদছি।